নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে কি নিয়ে এসেছি দেখো, পুঁটি মাছ।
মার প্রিয় ছোট মাছ।
হ্যাঁ, এটা সত্যি কথা, আমি ছোটো মাছ খুব ভালোবাসি খেতে, কিন্তু কপালে জোটে কম। এরা বাপ ছেলে সবসময় বড় মাছ খেতে ভালোবাসে। যাই হোক, এই পুঁটি মাছের রান্না খুব সহজ এবং ছোট্ট, মানে সময় একদমই লাগে না, একদম সহজ পদ্ধতিতে আজকে তোমাদের পুঁটি মাছের ঝাল দেখাবো। তো চলো শুরু করা যাক। দেখো, প্রথমে মাছগুলো নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি সমস্ত উপকরণ দিয়ে দেবো, মানে যা যা দেওয়ার সব কিন্তু এর মধ্যেই মেখে নেব। তো প্রথমে দিয়ে দিচ্ছি লবণ।
কোনো ভাজাভাজির সিন নেই।
না, কোনো ভাজা হবে না, এটা না ঠাকুমা থেকে শেখা আমার, মানে সমস্ত আমি প্রথম যখন দেখছি আমি বলছি ও, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ, আমি গল্প করতে করতে দিয়ে দিচ্ছি।
আচ্ছা। হ্যাঁ।
তারপরে দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো হাফ চামচ। এই দেখো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, সেটাও দিয়ে দিলাম। একদম সহজ, মানে সব শুধু এর মধ্যে দিয়ে দিতে হবে, ফাঁকিবাজি রান্না যাকে বলে, কিন্তু অসম্ভব সুন্দর স্বাদ হয় এটা। আচ্ছা, এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এই দেখো একদম ফাইন করে কাটা। এরপর এর মধ্যে পড়ে যাচ্ছে টমেটো কুচি। টমেটো কুচি দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি রসুন, 4টে মতো রসুন নিয়েছি, এটাকে এরকম একটা গ্রেটার দিয়ে গ্রেট করে দেবো। সব কুচি কুচি দিয়ে সুন্দর করে একদম দারুণ একটা রেসিপি দাঁড়াবে কিন্তু এটা। না গরম গরম ভাতে খুব ভাল লাগে, একদম প্রথম পাতে। আর তারপর দিয়ে দিচ্ছি একটা ছোট্ট আদা। এখনো শেষ হয়নি, এর মধ্যে এবারে পড়বে ধনে পাতা,
আহা, ধনেপাতার স্বাদ বেড়ে যাবে।
এটাই বাকি ছিল।
হ্যাঁ।
হ্যাঁ, এটারই কমই ছিল। কালারফুল, একদম লাল সবুজ যত রকম আছে, হলুদ দিয়ে দিলাম। এবারে সবচেয়ে যে মেন উপকরণ সেটা হলো সর্ষের তেল। এটা বাদিক থেকে নিয়েছি তাই বাঁ হাতে দিচ্ছি। এর মধ্যে দিয়েছি সর্ষের তেল, একটু বেশ খানিকটা সর্ষের তেল লাগবে। এই দেখো সমস্ত উপকরণ দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি। দেখো প্রত্যেকটা মাছের গায়ে নুন হলুদ লঙ্কা যা দিয়েছি সমস্ত লেগে গেছে। এইভাবে 5 মিনিট মতো রেখে দেবো। দেখো পাশে একটা বিয়ে হচ্ছে, তো তার জন্য ব্যান্ড পার্টির আওয়াজ আসছে, কিছু মনে করো না। এদের আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার এই যে মাছটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম এটা দিয়ে দেবো। কিচ্ছু দেবো না কিন্তু, যা দেওয়া সব দিয়ে দিয়েছি, সব দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ, তেল তো দেওয়া হয়ে গেছে।
শুধু এখানে একটু জল দেবো, একটু পরিমাণ মতো জল দেবো যেন একদম মাখা মাখা হয়, আর কিচ্ছু পড়বে না এতে।
আচ্ছা।
যা দেওয়া সব দেওয়া হয়ে গেছে। এবার একটু সামান্য জল দেবো। দেখো
এতে পুরো হয়ে যাবে।
এতেই পুরো হয়ে যাবে, এটা হাতও দিতে হবে না। এই যে একদম ইজি রেসিপি, শুধু এটা সেদ্ধ হবে আর মাখা মাখা হবে, হয়ে গেল আমার পুঁটি মাছের ঝাল।
একদম ইজি রেসিপি,
কি সহজ না?
শুরু হতে শেষ।
হ্যাঁ, 5 মিনিটের রান্না, শুধু ওই জোগাড় করতেই যা সময়, ব্যাস এটা ফুটবে, হয়ে যাবে। দেখো কি সুন্দর ফুটছে, আর ঝোলটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে। এটা একদম মাখা মাখা যখন হয়ে যাবে, হয়ে গেল আমার পুঁটি মাছের তরকারি। একদম ইজি, আর কোনো ঝামেলা, পুঁটি মাছের ঝাল, আর একদম মানে ঝামেলা ছাড়া।
ঝাল, তাই তো? পুঁটি মাছের ঝাল এটা
মানে আমি এটাকে ফাঁকিবাজি রান্না বলি, যখন কোনো কিছু করতে ইচ্ছা করে না, এরকম সব দিয়ে একসাথে বসে যাও।
অনেকটা সর্ষে ইলিশের মতো একবারে।
হ্যাঁ এক্স্যাক্টলি, অনেকটা সর্ষে ইলিশের মতো, মানে সব মেখে টেখে বসিয়ে দাও।
হ্যাঁ
পুঁটি মাছ যখন ভাজা খায় তখন কড়াভাবে ভাজে, নাহলে সাধারণত ভাজতে হয় না।
হ্যাঁ
এই ছোটো মাছগুলো এরকম মেখে, প্রত্যেকটা ছোটো মাছ, মোরলা মাছও তো সেমভাবে এরকম মেখে বসিয়ে দিলে হয়ে যায়।
হ্যাঁ।
দেখো এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। ঠিক নামানোর আগে আর একটু সর্ষের তেল এইভাবে দিয়ে দিতে হবে, বেশি না, এরকম। আর কাঁচা তেলে একটা গন্ধ থাকে, অপূর্ব লাগে, অপূর্ব।
আহা, খুব সুন্দর লাগে।
এই যে এটা আমার কমপ্লিট হয়ে গেল পুঁটি মাছের ঝাল। এই রেসিপিটা তোমরা বাড়িতে ট্রাই করো, আর গরম গরম ভাতে খেয়ে আমাকে একটা কমেন্ট করো আর একটা লাইক দিয়ে দিও। না গো, ইচ্ছা হলে তবেই দেবে। আর এরকম হ্যাঁ সাবস্ক্রাইব করো, এরকম আরও রেসিপি তোমাদেরকে যদি আমি দিতে পারি।
পছন্দ হলে রান্নাটা।
তো আজকের মতো টাটা। দেখো একদম মাখা মাখা ঝোল, কেমন লাগছে?
আহা, গরম গরম ভাতে। আমি ছোটো মাছ সেরকম খাই না, তাও ভালো লাগছে আমার।
ভালো লাগবে, খেয়ে দেখিস। এগুলো সব আমার ছোট, মানে সমস্ত যত ছোট ছোট মাছের রান্না, তারপরে একটু ইউনিক যে ডিশগুলো, সব আমার শাশুড়ি মায়ের রান্না। ছোট্টবেলায় বিয়ে হয়েছিল তো, উনি নিজে হাতে ধরে আমার শিখিয়েছেন, তা এগুলো সব ওনার রেসিপি। আজকে তিনি বেঁচে নেই, কিন্তু তার রেসিপিগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি।